এটা সামা চালের পায়েস গোবিন্দকে ভোগ দেওয়ার জন্য করা হচ্ছে। ফার্স্টে আমি কড়াই বসিয়ে দুধ, যে জায়গাটায় দুধ ছিল তার জলটা নিয়ে গেলাম, দুধ দিয়ে দিচ্ছি। আবার দুধ এর উপর আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি। এবার এটা গুলিয়ে দেবো। আমুল দুধ এবং গরুর দুধ পাইলে দিলে যে কোনো জিনিসই খেতে খুব স্বাদ হয়। এটা ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়া হয়ে গেছে, দুধটা এবার ফুটিয়ে নেব। ফুটে গেছে দুধটা আমার। এবারে আমি সামা চালটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চালটা একবারে সাবুর মতো, সাবুর দানার মতো দেখতে। এই চালের ভোগ গোবিন্দ খান। কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। পায়েসটা দেখতে পাচ্ছেন একবারে মানে ঠিক পায়েসের মতো হয় না, এই ভোগগুলো এরকমই হয়। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।